নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। অল্প অল্প করে সঞ্চয় একটি বড় জরুরি তহবিল গড়ে তোলে। আপনি একটি সফল কর্মজীবন সমতা প্রতিষ্ঠা করবেন। আপনি একটি নতুন আবেগ আবিষ্কার করবেন যা আপনার কর্মজীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পেশাগতভাবে আপনি দায়িত্ব এবং স্বীকৃতিতে বৃদ্ধি দেখতে পারেন। আর্থিক স্থিতিশীলতার ইঙ্গিত রয়েছে, তবে জল্পনামূলক বিনিয়োগ এড়াতে হবে। আপনি আপনার প্রিয়জনদের জন্য কিছু দেওয়ার একটি প্রবণতা অনুভব করতে পারেন।
তবে প্রক্রিয়ায় আপনার নিজের প্রয়োজনীয়তা অবহেলা করবেন না। আপনার সঙ্গীর কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ উপহার তাদের গভীর স্নেহের প্রতীক হবে। আপনি ভাগ করা লক্ষ্য এবং স্বপ্নের মাধ্যমে আপনার বিবাহকে শক্তিশালী করবেন। পারিবারিক সদস্যরা উন্নতি করে যখন পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে কঠিন বিষয়গুলো আলোচিত হয়। আপনার বন্ধুত্বগুলি উষ্ণ এবং সান্ত্বনাদায়ক হবে, শীতকালে একটি আলিঙ্গনের মতো। স্বাস্থ্য একটি সুষম রুটিন বজায় রাখলে এবং শারীরিক ও মানসিক সুস্থতার যত্ন নিলে উন্নতি হবে। অতিরিক্ত চাপ এড়িয়ে এবং নিয়মিত শারীরিক কার্যকলাপ নিশ্চিত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার সংক্ষিপ্ত ঘোষণা আপনার মনোভাবকে সতেজ করে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং কাজটির প্রতি মনোযোগী থাকুন যাতে দুর্ঘটনা এড়ানো যায়। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার কাঙ্ক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, যা একটি নতুন একাডেমিক যাত্রার সূচনা চিহ্নিত করবে। একজন পরামর্শদাতা বা শিক্ষক আপনাকে একটি চ্যালেঞ্জিং বিষয় মোকাবিলা করতে সাহায্য করবেন, যা আপনাকে সফল হতে প্রয়োজনীয় উপকরণ প্রদান করবে। আজ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। আজ আপনার সৃজনশীলতা নতুন উচ্চতায় পৌঁছাতে পারে, যা এটি সৃজনশীল অনুসন্ধান বা নতুন ধারণার জন্য একটি আদর্শ সময় করে তোলে। আজ আপনার কর্মজীবনে একটি উন্নতি হবে, কারণ আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া হবে। কর্মজীবনে আপনি স্থিতিশীল অগ্রগতি করবেন এবং আপনার প্রচেষ্টা লক্ষ্য করা হবে। ব্যবসায় সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। পেশাগতভাবে এটি নেটওয়ার্কিং এবং আপনার ক্ষেত্রের অন্যদের সাথে সংযোগ করার একটি সময়। আর্থিক সংক্রান্ত আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং সঞ্চয়ে সফলতা খুঁজে পেতে পারেন।
সম্পর্কগুলি আবেগপূর্ণ, সততা এবং খোলামেলা যোগাযোগের প্রয়োজন হবে, তাই আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করুন। আপনার চারপাশের মানুষদের প্রতি আপনার ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে সম্পর্কগুলি উন্নত হবে। একটি আকস্মিক সংঘর্ষ আপনাকে ধৈর্য এবং বোঝাপড়ার মূল্য শেখাবে। পারিবারিক জীবন আপনাকে পোষণ করবে এবং আপনি একসাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন। বন্ধুত্বগুলি কিছু বাড়তি প্রচেষ্টার প্রয়োজন হতে পারে, তবে তারা সমর্থন দেবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখা এবং চাপ থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করুন, যাতে অতিরিক্ত পরিশ্রম না হয়। আজ আপনার মনোযোগ আজ আত্মবিশ্লেষণ এবং অধ্যান্তিক অন্তর্দৃষ্টি অনুসন্ধানের দিকে চলে যেতে পারে। চাপ এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন উচ্চ গ্রেড এবং একাডেমিক উন্নতির জন্য আরও সুযোগ এনে দেবে। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের নিচে বসবাস করা নয়, আপনার সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। ছাত্র যেই বিষয়ে দুর্বল, আজকে আপনি আপনার গুরুর সাথে সেই বিষয় সম্পর্কে কথা বলতে পারেন। গুরুর পরামর্শতে আপনি বিষয়ের জটিলতা বুঝতে সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।